আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা পারিবারিক আদালত আইনের সেকশন আঠারো নিয়ে ডিসকাস করব। এখানে পারিবারিক আপিল আদালত প্রতিষ্ঠা সম্পর্কিত বিধান তুলে ধরা হয়েছে। অ্যাকর্ডিং টু this section, সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা একটা জেলায় এক বা একাধিক পারিবারিক আপিল আদালত প্রতিষ্ঠা করতে পারবেন। একাধিক পারিবারিক আপিল আদালত প্রতিষ্ঠা করা হলে সরকার সরকারি গেজেট প্রজ্ঞাপন দ্বারা আদালতগুলোর পারিবারিক আপিল আদালতগুলোর জুরিডিকশন ফিক্সড করে দিবেন। একজন জেলা জজ পদমর্যাদার বিচারকের সমন্বয়ে পারিবারিক আপিল আদালত গঠিত হবে। পারিবারিক আপিল আদালত প্রতিষ্ঠা হওয়ার পূর্ব পর্যন্ত সংশ্লিষ্ট জেলার জেলা জজ পারিবারিক আপিল আদালতের কার্যক্রম পরিচালনা করবেন।